আগামীকাল আসবে ইয়েস্টারডে।
চলে যা এখান থেকে।
বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা কথা বহুদিন ধরেই প্রচলিত, shakib khan এর ছোঁয়া যেই নায়িকাই পেয়েছেন তার ক্যারিয়ারে আর থেমে থাকতে হয়নি। একের পর এক হিট প্রজেক্টে তারা হয়ে উঠেছেন আলোচনার কেন্দ্রবিন্দু। তবে আজকের আলোচনা কোনো বাংলাদেশি নায়িকা নয়, বরং ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল।
এই দুনিয়ার কেউ আমাকে তোমার ছাড়া।
টেলিভিশন সিরিয়াল দিয়ে যাত্রা শুরু করলেও খুব একটা সাড়া ফেলতে পারেননি ইধিকা, কিন্তু মেগাস্টার shakib khan এর সঙ্গে প্রিয়তমা সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক এবং সেখানেই যেন তার জীবনের মোড় ঘুরে যায়। দুই বাংলায় সিনেমাটি সুপারহিট হয় আর সেই জনপ্রিয়তাই হয়ে ওঠে ইধিকা পালের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এরপর থেকেই ভারতীয় পরিচালকদের চোখে পড়েন তিনি, পান একের পর এক সিনেমার অফার। ইতিমধ্যেই শেষ করেছেন দেবের খাদান কিশোরী, রঘু ডাকাত আর সোমের সঙ্গে বহুরূপী সিনেমায় অভিনয় করে প্রমাণ করেছেন নিজের অভিনয়ের জাত। শুধু তাই নয়, shakib khan এর সঙ্গে আরেকটি ব্লকবাস্টার বরবাদে কাজ করে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছেন এই অভিনেত্রী। তাই সহজেই বলা যায় shakib khan এর হাত ধরে শুধু বাংলাদেশি নয়, ওপার বাংলার নায়িকারাও বদলেছেন নিজেদের ক্যারিয়ারের গ্রাফ। আর ইধিকা পালের গল্পই তার সবচেয়ে বড় প্রমাণ। বিনোদন ডেস্ক, the news.
প্রিয়তমা হবে।